ভাই রে ভাই, সবার জন্য সুখবর, শাকিব খানের প্রিয়তমা 2 সিনেমাতে নায়িকা হিসেবে থাকছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। অবশেষে অপু বিশ্বাস শাকিব খানের ভক্তদের মনের আশা পূর্ণ হলো। কিভাবে আমি জানলাম এই নিউজটি? সামাজিক যোগাযোগ মাধ্যমে অপু বিশ্বাস জানিয়েছেন, আসন্ন শাকিব খানের প্রিয়তমা 2 সিনেমায় নায়িকা হিসেবে থাকছেন তিনি। এমনকি শাকিব খান সেই প্রস্তাবেও রাজি। যদি এই কথাটা সত্যি হয়, আপনারা ভাবতে পারছেন শাকিব খান আর অপু বিশ্বাসের যে ভক্তরা আছে তারা কি পরিমাণে খুশি হবে? তারা দীর্ঘদিন থেকে, কত বছর থেকে অপেক্ষায় আছে শাকিব খান অপু বিশ্বাসকে আবারও এক পর্দায় দেখার জন্য। অবশেষে তাদের স্বপ্ন সত্যি হতে যাচ্ছে। শাকিব খান অপু বিশ্বাসকে প্রিয়তমা 2 সিনেমাতে শাকিব খানের বিপরীতে নায়িকা হিসাবে দেখতে পারবেন দর্শকরা। তাই আর দেরি না করে আপনারা অনেকেই ফেসবুক সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভিডিওটা শেয়ার করে দেন আর দর্শকদের কাছে অনেক অনেক কমেন্ট করে যাবেন। আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শাকিব খানের ভক্তদের বলছি, আপনারা নিরাশ হবেন না। আপনারা কিছুদিনের মধ্যেই দেখতে পারবেন প্রিয়তমা 2 সিনেমাতে শাকিব খানের বিপরীতে আপনারা অবশ্যই দেখতে পারবেন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। এবং এই বিষয়টা শোনার পর হয়তো বুবলির ভক্তদের মন খারাপ হতে পারে। ভাই, আপনারা মন খারাপ করবেন না, কিছুদিনের মধ্যে বুবলির সাথে নতুন সিনেমা করতে পারে মেগাস্টার শাকিব খান, কারণ বুবলির সাথে শাকিব খানের দূরত্বটা অনেকটাই।